কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। রাসূল আপনি এটাও জানিয়ে দিন, ওই আল্লাহর পরিচয় হলো তিনি এমন শক্তিশালী, এমন মহা ক্ষমতাবান। আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম, তিনি চাইলে তোমাদের উপরের থেকেও তিনি আযাব প্রেরণ করতে পারেন, তিনি চাইলে উপরের দিক থেকে আযাব পাঠাইতে পারেন। আও মিন তাহতি আরজুলিকুম, চাইলে আবার তোমাদের পায়ের নিচের থেকে, নিচের দিক থেকেও তিনি আযাব পাঠাইতে পারেন। আও ইয়ালবিসাকুম শিয়াআন, চাইলে তোমাদেরকে দলে দলে বিভক্ত করে দিতে পারেন। এই দলে দলে বিভক্ত আল্লাহর আযাব, মানে মুসলিমেরা এরকম দলে দলে বিভক্ত হওয়া, যত বিভক্তি বাড়বে বুঝতে হবে যে এটা আল্লাহর একটা আযাব, আল্লাহর গজব, বিভক্তি বাড়া। এবং বিভক্তি হলে কি হবে? ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, তখন একজন আরেকজনকে কষ্ট দেওয়া শুরু করবে, একজন আরেকজনের বিপদে মজা নিতে থাকবে। মানে আরেকজন বিপদে পড়ছে এরা খুশি, কিন্তু এই বিপদে তো সেও পড়তে পারে, কিন্তু সে বুঝতেছে না। ওই যে আখ খাওয়ার গল্পের মতো, মানে চোর যখন ধরা পড়ছে তো এখন চোরেরে দেখে যে একা তো কিছু করা যাবে না, মানে মালিক হয়েছে একজন, চোর হয়েছে কয়েকজন। এখন মালিক চিন্তা করতেছে সবগুলাকে তো একসাথে ধরা যাবে না, তখন একটা একটা, তখন বলছে যে ঠিক আছে তুই আমার দেশের মানুষ, তুই আমার এই, তুই খাইছ, তুই খাইছ, ঠিক আছে, এ খাইলো কেন? প্রথম একজন একজন করে করে। তো এই যে আল্লাহ পাক বলছেন ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, যখন এরকম দলে দলে আল্লাহ পাক বিভক্ত করে দিবেন তখন একজনের বিপদে আরেকজন মজা নিতে থাকবে আর মজা আস্বাদন করতে থাকবে, সে খুশি হবে। এই যে আপনার ইসলামী দলের নেতাদেরকে যখন গ্রেপ্তার করা শুরু করলো, তখন আমাদের দেশের সুন্নি নামি যারা শিরিক করে বেদাত করে, নাম দিয়ে রেখেছে সুন্নি আহলে সুন্নাত, এরা কিন্তু ফেসিবাদের বড় দোসর ছিল। সব জায়গায় মাজার পূজারি, কবর পূজারি, একেবারে ধর্ম মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন, মাদ্রাসা বোর্ড, সব জায়গায় এরা দখল করছিল। হ্যাঁ, তো এরা ওই সময় মাঠে ময়দানে মজা নিত, দেখো ওহাবিরা রাসূলের দুশ্মন, রাসূলের সাথে দুশ্মনী করছে, এই জন্য জেলখানায় গেছে। আল্লাহ রাসূলের সাথে দুশ্মনী করার কারণে মিজানুর রহমান আজহারী সাহেব দেশের বাইরে চলে গেছে, রাসূলের সাথে দুশ্মনী করার কারণে শাস্তি আসছে, আযাব আসছে।
এখন সরকার কি তারা রাসূলের সাথে দুশ্মনী করার কারণে মালয়েশিয়া পাঠাইছে? ওই কারণে পাঠায় নাই। সরকার ভয় পাইছে তার আলোচনায় যেভাবে মানুষ আকৃষ্ট হইতেছে, তো আবার আরেক সাইদি তৈরি হয়ে যায় কিনা, আবার দেশে কোনো ইসলামী উত্থান হয় কিনা, এই ভয়ে পাঠাইছে। তারা তো রাসূলের দুশ্মনী করার জন্য পাঠায়নি, কিন্তু ওই বেয়াদবগুলা রাস্তাঘাটে বলতো, কয় রাসূলের দুশ্মনী করছে এই জন্য পাঠাইছে। তারপরে যারে জেলখানে নিত, কয় এরা ওয়াহাবি দেখি রাসূলের দুশ্মনী করছে এই জন্য আযাব আসছে। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন ওয়ায়ুযীকা বা'দাকুম বা'যা, এটা আল্লাহর একটা গজব যে একজনের বিপদে আরেকজন মজা নিতে থাকে, খুশি হইতে থাকে। উনজুর কাইফা নুসাররিফুল আয়াতি লাআল্লাহুম ইয়াফকাহুন। ভালো করে লক্ষ্য করে দেখো কিভাবে আমি আমার নিদর্শনগুলোকে বারবার উপস্থাপন করি, বারবার প্রয়োগ করি, লাআল্লাহুম ইয়াফকাহুন, যাতে তারা অনুধাবন করতে পারে, বুঝতে পারে।